আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কোনোদিন ভাবতে পারি নাই যে যেখানে জামাতে ইসলামী পায়খানা দেখতে পারতো, চরমোনাইকে দেখতে পারতো না, চরমোনাই গু দেখতে পারতো, জামাতকে দেখতে পারতো না, আজকে সেখানে আমাদের মামুনুল হক সহকারে জামাত চরমোনাই সবার আগে ঐক্যবদ্ধ। পাশাপাশি খেলাফতে আন্দোলন, নিজাম ইসলাম পার্টি, মামুনুল হক সাহেব সহ টোটাল 6টা ইসলামিক দল আর 2টা সহ 8টা দল ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ এবার ইসলামের গণজাগরণ এবং এই জাতি পরিবর্তনের ছোঁয়ায় আগামীর রাষ্ট্র ইসলামী রাষ্ট্র, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে আগে আল্লামা মামুনুল হক এবং জামাতের আমিরের গতকালকে একটা খুনসুটি দেখাবো। কেমন খুনসুটি দেখুন, কি চমৎকার দৃশ্য। আমি আপনাদেরকে আগে ভিডিওটি দেখাচ্ছি, দেখুন। জাতি ঘুরে দাঁড়িয়েছে। আলহামদুলিল্লাহ, যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, যে পরিবর্তন ছোঁয়া সৃষ্টি হয়েছে, যদি কেন্দ্র দখল না হয়, সঠিক নির্বাচন হয়, level playing field তৈরি হয়, ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই এবারে ইসলামী দল ক্ষমতা যাবে এবং একটা ন্যায়, ইনসাফ এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবেই হবে। এখন আমি আপনাদেরকে 30 সেকেন্ডের আর একটা ছোট্ট ভিডিও দেখাবো, যেখানে জামাতের আমির আমাদের আল্লামা মামুনুল হক সম্পর্কে কি বলতেছে দেখুন।
আমার ভাই আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন, লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি, লড়াই করে জনগণের দাবি আদায় করব। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো দলের নয়, জনতার বিজয় হবে ইনশাআল্লাহ।
যুদ্ধ করে ফ্যাসিবাদ বিতাড়িত করেছি, যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রিয় ভাইরা, কলিজাটা ভরে গেছে, হৃদয়ের মধ্যে খুশির বন্যা বয়ে গেছে। এই দৃশ্য 54 বছরে বাংলাদেশ এবার প্রথম দেখেছে। আমার সারা জীবনের স্বপ্ন ছিল আল্লামা মামুনুল হক, চরমোনাই পীর, জামাত ইসলামী, ইসলামী দলগুলো যেন ঐক্যবদ্ধ হয় এবং ঐক্যবদ্ধ হলে ইনশাল্লাহ এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া একদম সহজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এবার 6টা দল, ইসলামী দল মিলে মোট 8টা দল ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। ওলামায়ে কেরাম ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে। ইনশাল্লাহ যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, পরিবর্তনের যে মন মানসিকতা মানুষের ভিতরে তৈরি হয়েছে, ইনশাল্লাহ এবারে এই জাতি ইসলামকে, ইসলামী দলকে ক্ষমতা নেওয়ার জন্য সে সুযোগ করে দেবে ইনশাল্লাহ। বাংলাদেশে এই পরিবর্তনের ছোঁয়া এসেছে। আফসোস, তার পাশাপাশি যখন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে, তার বিপরীত কিছু মুনাফিকিয়া, কিছু দালালি দরবারি আলেম, তারা ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী দলের সাথে না এসে তারা এখনও তাগুদের পথে হাঁটছে। তাহলে তাদের উদ্দেশ্য কি? তারা আলেম, তাদের মাথা টুপি, মুখে দাড়ি, পাগড়ি, পাঞ্জাবি, দলের নাম ইসলামী দল, কিন্তু তারা ইসলাম প্রতিষ্ঠা করার ইসলামী দলের সাথে ঐক্যবদ্ধ না হয়ে তারা গিয়েছে তাগুতের সাথে।